আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন দুনিয়ার যে মানুষগুলো আল্লাহর সঙ্গে শরীক করেছে, আল্লাহর সঙ্গে শিরক করেছে, মহান আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। তারা কখনোই জান্নাতের ভিতরে যাবে না, যাবে না, যাবে না, চিরদিন তারা জাহান্নামের ভিতরে থাকবে। ও বাবাজিরা ভাইরা, তারা জাহান্নাম থেকে কখনোই নাজাত পাবে না, কখনোই জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে না। চতুর্থবার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও সাজদায় পড়ে যাবেন, আবারও সাজদায় পড়ে যে কাঁদতে থাকবেন, উম্মতি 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 উম্মতি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। নবী আমার জানিয়েছেন আমি সাজদায় পড়ে কাঁদতে থাকবো, আমার আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ কাঁদতে থাকবো, কিন্তু আমি নবী আমার কান্না আমার আল্লাহ সয় না। একটা সময় আমার আল্লাহ আমার ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাক, ও আমার নবী আর কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না, নবী আপনি মাথা তুলুন, ও নবী মাথা তুলুন, আপনি মাথাটা উঁচু করুন, আপনার কান্না আমি আল্লাহ তাআলা আমার সয় না। নবী আমার মাথাটা উঁচু করবেন, আমার আল্লাহ বলবেন, নবী চোখের পানিটা মুছে ফেলুন, সাল তুতা, আজকের দিনে আপনি যা চাইবেন আমি আল্লাহ তাআলা আমার শাহী দরবারে আপনার চাওয়া মঞ্জুর হয়ে যাবে। চান, আপনি চান, রসুলের চোখে তখনও পানি থাকবে। আবার বলবেন অসফা তুসাফা, আল্লাহ আল্লাহ নবীকে বলবেন, ও নবী আজকে যার জন্য সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি মঞ্জুর করে নেব। করুন না, আপনি সুপারিশ করুন, আপনি কাঁদছেন কেন? নবী বলবেন, আল্লাহ আমার যেই যে উম্মাতের কালবে এক শস্য দানা পরিমাণ ঈমান আছে, আমি তার জন্য আজকে সুপারিশ করব।
যারা বিভিন্ন পাপের দায়ে জাহান্নামে চলে গেছে, আমি ওদেরকে জাহান্নাম থেকে এখন বার করে। আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন নবী আপনার আবেদন আপনার রবের কাছে মঞ্জুর হয়ে গেছে, যান যান। আমার আল্লাহ বলবেন নবী এক বিন্দু বিসর্গ পরিমাণ ঈমান যাদের কালবে রয়েছে, যাদের অন্তরে রয়েছে, ওদের জন্য সুপারিশ করে ওদেরকে আমার জান্নাতে নিয়ে আসুন। ও বাবাজিরা ভাইরা, বুখারী শরীফের হাদিসে রয়েছে, প্যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে মহান আল্লাহ বলবেন, ইল্লা মান হাবাসাহুল কোরআন, কিন্তু কোরআন যাদেরকে জাহান্নামের ভিতরে আটকে রাখতে চায়, ও নবী তাদের জন্য আপনি সুপারিশ করতে পারবেন না, তাদের জন্য আপনার শাফাত মঞ্জুর হবে না। কোরআন যাদের আটকে রাখতে চায়, এ কথার মর্ম হলো তাদেরকে কোরআন জাহান্নামে আটকে রাখতে চায় যারা দুনিয়ায় শিরিক করেছে, ও নবী ওদের জন্য আপনি সুপারিশ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। ও বাবাজিরা ভাইরা, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমার আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন, যেসব উম্মতের অন্তরে এক বিন্দু বিসর্গ পরিমাণ ঈমান আছে, কিন্তু পাপের দায়ে, নামাজ না পড়ার দায়ে, রোজা না রাখবার দায়ে, হজ না করবার দায়ে, কিংবা যাকাত না দেওয়ার দায়ে এতদিন যারা জাহান্নামের ভিতরে ছিল, নবী আমার তাদেরকে জাহান্নাম থেকে বার করে আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে আসবে। আর একটু মন খুলে বলেন, মনে আছে এই কিছু লোক ফার্স্ট ক্লাস জান্নাতি হয়ে গেছিল না? হ্যাঁ না বলে না। এরা যারা এখন জাহান্নাম থেকে বার হচ্ছে, এদের পরে তো আর বার হবে না কেউ। এরা লাস্ট ক্লাস জান্নাতি। এরা পাপের দায়ে জাহান্নামের জেল খেটে তারপর নবী সবার জন্য সুপারিশ করবেন, সব কালেমা বলার জন্য, there is no doubt. কারোর জন্য ফার্স্ট টাইম আর কারোর জন্য আপনি কোন টাইমটা বেছে নেবেন এইটা আপনি একটু আজকের এই এই উত্তর বাগুন্ডির এই মসজিদে বসে ঘুম পাচ্ছে নাকি ছোট ভাই? হালকা ঘুম ঘুম পাচ্ছে পাচ্ছে। আপনাকে ঠিক করতে হবে যে আমি ফার্স্ট ক্লাস হতে চাই না লাস্ট ক্লাস হতে চাই।
সবাই কোন ক্লাস হতেছেন একটু বলেন তো? সবাই বলেন না, আওয়াজ খুব ভালো নেই। ফার্স্ট ক্লাস না লাস্ট ক্লাস? ফার্স্ট ক্লাস জান্নাতি হতে গেলে তার কিছু কাজ আছে, কিছু না বেশ অনেকটাই কাজ আছে, ভালোই কাজ আছে। আর যদি বলেন না জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না, পারবো? এক সেকেন্ডও জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? জাহান্নামের আগুন সহ্য করতে পারবে এরকম পুরুষ মানুষ এখানে? বলুন বলুন। খুব গরম পড়তেছে? আরে হ্যাঁ না বলবা তো। হ্যাঁ, জাহান্নামের উষ্ণতম স্তর থেকে জাহান্নাম গরমকালে একটা নিঃশ্বাস ছেড়ে দেয়, ওই নিঃশ্বাসের ফলে এত গরম পড়ে। বিজ্ঞান অনেক ব্যাখ্যা দেবে ভাই, এটা আপনাদের নবীর দেওয়া ব্যাখ্যা। জাহান্নাম গরমকালে জাহান্নামের উষ্ণতম স্থান থেকে কি করে একটা নিঃশ্বাস, ওর ফলে এত গরম পড়ে, আরো গরম পড়বে। সবে তো শুরু, সবে আহ জাহান্নামের আগুন সইবার মতো দেহ কারণ। ওই আমেরিকা আর ইসরায়েলের মাঝখানে দাবানল জ্বলছিল না? হ্যাঁ না বলেন, উঠতেছিল, দেখেছিলেন ইসরায়েল টন টন বোমা ফেলেছে ফিলিস্তিনের উপরে। কে? ইসরায়েল। আর আমার আল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে এমন এক কুদরতের খেলা খেলে দিয়েছে, ইসরায়েলের মতো শক্তিধর রাষ্ট্র পার্শ্ববর্তী কান্ট্রির কাছে সাহায্য চাইছে, তোমরা বাঁচাও। শক্তি সবচেয়ে বেশি কার? জোর কর বলেন। একটাও বোমা লেগেছে?
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের পাকড়াও খুব কঠিন। আমাদের এইটা যদি ভাবে যে আমার কোনোদিন ধরবে না আল্লাহ, এটার ভুল হবে না? আরে হ্যাঁ না কিছু বলে আমাদেরটা মানে বুঝতে পারতেছেন? পারতেছেন না? হ্যাঁ, তুমি ভোটের রাজনীতির জন্যে, ভোট বা রাজনীতির জন্যে আর কি কি করতে পারো, আল্লাহ একটু বাড়াতে সুযোগ দেয়। বাড়ানি বোঝো? হ্যাঁ না বলে না, বাড়ানি বোঝো? আল্লাহ একটু সুযোগ দেয়। আল্লাহ বলতেছেন সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলতেছেন আমি একটু সুযোগ দেই। এইটা আছে, এটা উনত্রিশ পারা থেকে পড়লাম আমি, আপনাদের বলে দিতে পারবো যে উনত্রিশ পারার কোন সূরা থেকে পড়েছি। চ্যাম্পিয়ন আয়াত এটা।